হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমাদের তো আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও লয়ে এসে গেলাম তোমাদের মাঝে। তো ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। আজকে মাছ মারতেছি আমরা, দেখো তোমাদেরকে মাছ মারি কিভাবে দেখাইনি। এই দেখো বড় বড় মাছ ধরলাম। তো এই মাছটা খলাইতে নিচ্ছি, তো দেখতে আছো মাছটা চলে গেছে হাতেতে। তো আবার এই মাছটা ধরলাম, ধরার পরে কি করলাম, তো দৌড়ে বালতি আছে, বালতিতে রেখে দিলাম। তারপর দেখো, তারপর আরো জালগুলা ভাঁজ করে করে ছোট ছোট মাছ, একদম গুঁড়া গুঁড়া মাছ আমি বেশি ভালো পাই, তো গুঁড়া গুঁড়া মাছগুলা ধরতেছি আমি। তো দেখতে থাকো ভিডিওটা, বেশি বেশি করে ভিডিওটা দেখো। তো ভিডিওটা আজকে মজাদার হইতে চলেছে, তো ভিডিওটা স্কিপ করো না। আজকে দেখো কিভাবে আমরা পুরোপুরি পুকুরতে। তো আমি জালগুলা সুন্দর করে ভাঁজ করে দিতেছি। তো দেখো গুড়া মাছ এখনো নেওয়া হয়নি, তো গুড়া মাছগুলো নিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাই। জালগুলো সুন্দর করে ভাঁজ করতেছি। তো আমার সাথে কে দেখতে আছো, ওইটাকে তোমাদেরকে চিনা দিয়ে দেই পরিচয়, ওইটা আমার শালা। তো আমি দেখো বাঁশের জারানি ও পুকুরে মাছ আমি নামালাম। তারপর কি করলাম দেখো, জালগুলো সুন্দর করে ভাঁজ করে, তারপরে এই যে দেখো আমার শালা, তো আমার শালায় দেখো মাছ দেখাবে তোমাদেরকে। তো এই দেখো মাছটা তোমাদেরকে দেখাবে হগলে আমার শালায়। তো এই দেখো দেখাইতেছে মাছগুলা কিরকম মাছ, ও মাছটা দেখাইতেছে আমার শালা। তো দেখতে থাকো। তো এই দেখো মাছ কয়েকটা, তিনটা মাছ মারলাম। তো জারানিগুলো মাঝে মিলিয়ে দিয়ে তো হাত ধুয়ে এখন বাসা চলে আসছি। তারপর বাসা গিয়ে দেখো সসপানে রাইখা মাছগুলো তোমাদেরকে আরো ভালো করে দেখাইনি ধুয়ে। তো আগে মাছে কাদা লাগিয়েছিল, তো এখন মাছটা সুন্দর করে ধুয়ে নিলাম। তারপর দেখো কি করি মাছেরে। তো এগুলো মাছেরে আমি কাটবো। তো এই দেখো মাছগুলা আমি কাটতাছি। তো বড় মাছ তো ঘরের মানুষে কাটতে পারে না, তো আমি নিজেই কাটতাছি মাছগুলা। তো তোমাদেরকে দেখাইনি কিভাবে মাছ কাটি, তো দেখতে থাকো কিভাবে মাছ কাটি।
তো আমি মাছগুলা অনেক ছোট ছোট করে পিস করে, অনেক সুন্দর পিস করে, তারপর কি করি দেখো, তো সুন্দর করে
তারপর অনেক সুন্দর সুন্দর করে পিস করে দেখাইনি তোমাদেরকে। তো দেখো পিসগুলো কিরকম এক সাইজের পিস করছি। তারপর লেঙ্গুরটা কাটে আরও একটা মাছ ধরবো, তো আর একটা মাছ কেটে নেই সুন্দর করে। তো তুমি দেখতে থাকো কিভাবে কেটে। এই দেখো মাছের ডিম আছে, অনেক সুন্দর, মাছের পেটের থেকে ডিম বার হয়েছে। তো ডিমটা রান্না করব। তো দেখো, এই দেখো মাছগুলো তোমাদেরকে সুন্দর করে দেখাই নেই। দেখো তার তরতাজা মাছ, তো কিরকম হইব তোমরা কমেন্টে জানাইও। তো তোমাদেরকে আরো দেখাই নি। এই দেখো মাছগুলা ভালো করে একদম পরিষ্কার করে নেই। তো অনেক সুন্দর করে পরিষ্কার করার বাদে তো চারবার পাঁচবার খোলালাম। তো চার পাঁচবার খোলানোর বাদে কি করি দেখো, এখন নিমক দিয়ে অল্প ঘষাঘষি করে তারপরে এই দেখো রান্না হয়ে গেছে। তো আজকে আমরা খাবো। তো ভিডিও আজকের জন্য এখানে শেষ করলাম, পরবর্তী ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে।